ফের রাজ্যে করোনা আক্রান্তের ঊর্ধ্বগতি। শিলিগুড়িতে মাস্ক বিলি করে সচেতনতার বার্তা দিলেন uttam chatterjee। ক্রমেই উদ্বেগ বাড়াচ্ছে করোনা পরিস্থিতি। রাজ্যের বিভিন্ন প্রান্তে আবারও বাড়ছে সংক্রমণের হার। হাসপাতালগুলোতেও দেখা যাচ্ছে উপসর্গযুক্ত রোগীদের ভিড়। এই আবহে নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে শুরু করেছে করোনা। এমন সময় শিলিগুড়ির সমাজসেবী uttam chatterjee এক মানবিক ও গঠনমূলক উদ্যোগ নিয়ে এগিয়ে এলেন সাধারণ মানুষের পাশে। এদিন তিনি নিজে হাতে শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য আসা রোগী ও তাদের পরিজনদের মধ্যে মাস্ক বিতরণ করেন। করোনা প্রতিরোধে জনসচেতনতার কোনো বিকল্প নেই, এই বার্তায় তিনি পৌঁছে দিতে চাইলেন সমাজের প্রতিটি স্তরে। তিনি জানান, করোনা এখনও শেষ হয়ে যায়নি, তাই আমাদের নিজেদেরই সতর্ক হতে হবে। উত্তম চ্যাটার্জির এই মানবিক উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে হাসপাতাল চত্বরে উপস্থিত সাধারণ মানুষের কাছ থেকে।
পড়ুন, মাস্ক পরান।
দেখুন, আমাদের কুড়ি একুশ সাল যেভাবে কোভিডের জন্য গেছে, সেই সময়টা যেন ফিরে না আসে, সেই সেটাই আমার প্রচেষ্টা তখনও ছিল, আজও আছে। যে আজও করোনা আবার হচ্ছে, মেডিকেল কলেজে আমি দেখেছি কিছু পেশেন্ট বাড়ছে এই মুহূর্তে। তো আমি চাই না আবার সেই দিনটা আসুক। তো প্রথম থেকে আর এমনিও হসপিটাল চত্বরে তো আসলে সাধারণত মাস্ক পরাটা বাঞ্ছনীয় আমার মনে হয়। তো তার জন্য আমার প্রচেষ্টা এটা, সমাজকে সুস্থ রাখার। লোক আপনার সচেতন কেউই না, যখন অনেক বেশি হয়ে যায় তখন আমরা সকলেই সচেতন হই। তো আমার চেষ্টা শুরু থেকেই যদি আমরা এই জায়গাটায় আসতে পারি, সচেতন হতে পারি, লোককে সচেতন করতে পারি। আমার মনে হয় যত সংগঠন আছে বা যারা কাজ করতে চায় তাদের সকলকে এগিয়ে আসা উচিত এই মুহূর্তেই। কেন আগামী দিন তাহলে আমাদের আগের মতন পুরনো যেটা দেখেছি আমরা এই জন্মেই যে লকডাউন এসব আর দেখতে হবে না আশা করি। আশা এইভাবেই এটাকে আগের মতনই পার করে দিতে পারবো। না, আমি সারা বছরই এই ধরনের কাজ করে থাকি পরিবেশ সমাজের জন্য। তো আমি সবসময় চাই যে আরও লোক এগিয়ে আসুক আমার মতন, তো সেটাই আমার সবসময় থাকে।
আপনার নামটা?
Uttam Chatterjee.